রবিবার বিকেলে আসানসোল শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন এবং রাজনৈতিক দলের কর্মীরা ভারতীয় সেনাবাহিনীদের সম্মান জানাতে পদযাত্রার আয়োজন করেন। এদিন আসানসোল শহরে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটকের নেতৃত্বে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। রবিউল ইসলাম, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আকাশ মুখার্জি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা, নেতৃত্বরা ও কর্মীরা উপস্থিত ছিলেন। বানপুর এলাকায় কাউন্সিলর দেবাশিস সরকারের নেতৃত্বে এক বিশাল পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় প্রাক্তন কাউন্সিলর সহ সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত হয়েছিলেন। দেশের সেনাবাহিনীর সম্মান দেখাতে পথে নামল দেশের প্রাক্তন সেনাবাহিনী, নৌবাহিনী। তাদের এই মিছিলে উপস্থিত হয়েছিলেন ন্যাশনাল অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের কর্মীরা।
Green Asansol, clean Asansol.
সঙ্গে তৃণমূল একমাত্র একটি দল যে জাতীয়তাবাদের কথা চিন্তা করে, যে ভারতবর্ষের ঐক্যের কথা চিন্তা করে, যে ভারতবর্ষের লড়াইয়ের কথা চিন্তা করে, যে ভারতবর্ষের মনীষীদের সম্মান দেয়, যে ভারতবর্ষের আর্মিদের সম্মান দেয় এবং ভারতবর্ষে যখন কেউ বিজয়ের পতাকা উত্তোলন করে মমতা বন্দ্যোপাধ্যায়।
সাম্প্রদায়িক নিরপেক্ষ দেশ, এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই, এখানে হিন্দু মুসলিম করে লড়াই করার কোনো জায়গা নেই। কারণ ভারতবর্ষকে যারা রক্ষা করছে, ভারতবর্ষে যারা সৈনিকদের সৈনিকরা রয়েছে, সেখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, খ্রিস্টান আছে, ইসাই আছে, সবাই আছে। তাই।
আমাদের অত্যন্ত সিনিয়র নেতা, আমাদের পার্টির এক টাইমের সৈনিক, আজও সৈনিক আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, লক্ষ্মণ ঠাকুর মহাশয়কে আমি ধন্যবাদ জানাবো। আমাদের ওয়ার্ডের প্রেসিডেন্ট কবিতাদিকে যে গুরুত্ব সেটা অনুভব করতে পেরেছেন। আজকের দিনটা কোনো রাজনৈতিক দিন না, এটা হচ্ছে ভারতবর্ষের সৈনিকদের প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপনের একটা টোকেন হয়ে যে আমাদের দল, কিন্তু এটা ভাবতে হবে রাজনৈতিক কোনো বক্তব্য না নিলেও যে ভারতবর্ষে অনেক রাজনৈতিক দল আছে, আঞ্চলিক দল আছে, সর্বভারতীয় দল আছে, কেউ কিন্তু এইভাবে অপারে।
উদ্দেশ্যে, বীর অতন্দ্র প্রহরীদের উদ্দেশ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অরাজনৈতিক কর্মসূচি দিয়েছেন, সেটা সকলেই জানে। ছাব্বিশ জন মানুষ পেহেলগাঁও।